আজকে আমরা দুই বাপ পুতে মিলে যাচ্ছি হলো কাতলামারি গরুর হাট। কারণ এবারের ঈদে আমাদের গরুটা বিক্রি করে দিয়েছি, তাতে আমাদের গোয়ালখানি ফাঁকা হয়ে গিয়েছে।
তাই
চলে আসলাম কাতলামারি গরুর হাটে।
এই
এসে দেখি এত বিশাল বড় এক গরুর হাট। এর আগে কখনো আমি গরুর হাটে আসিনি।
হাট।
গরুগুলো দেখতে অনেক সুন্দর। আমি গাড়ি থেকে নেমেই পুরো হাট ঘুরে আসলাম। জীবনের প্রথমবার গরুর হাটে এসেছি, না ঘুরলে হয়। এখানে সাদা কালো লাল ঢালা সব ধরনের গরুই ছিল। তারপরে আমি আমার আব্বার সাথে ঘোরাঘুরি শুরু করলাম হাটের মধ্যে।
কয়েকটা গরু পছন্দ করে আমরা দামও করলাম, দরে না মেলার কারণে সেখান থেকে চলে আসতে হলো।
ঈদের পরে হাট হওয়ার কারণে বেশিরভাগ গরুই পোষার মতো। তারপরে অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু আমাদের ভাগ্যে গরু মিলল না। তারপরে গরুর সাথে কয়টা সেলফি তুলে কয়টা রিলস বানিয়ে চলে আসলাম ওইখান থেকে, কারণ কোরবানির সময় গরুর সাথে রিলস বানালে বানালে ভিউ হবে বেশি। আর সন্ধ্যাও হয়ে আসছিল, তাই ব্যাপারীরা তাদের গরুগুলো গাড়িতে তুলে নিয়ে চলে আসছিল। তাই আমরা সেখানে আর না দাঁড়িয়ে আমরাও চলে আসলাম।
আসলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।